আব্বু, আব্বু, কি কি?
এবার পরীমনির কাছ থেকে রাজ্যকে নিয়ে গেল তার সাবেক স্বামী শরীফুল রাজ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ভালোবেসে শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। শুরুতে তুমুল ভালোবাসা প্রকাশ পেলেও সেই বিয়ে রূপ নেয় বিচ্ছেদে। তারকা জুটির একমাত্র ছেলে রাজ্যকে নিয়েই ব্যস্ত থাকেন পরীমনি। বাবার সঙ্গে খুব একটা দেখা যায় না রাজ্যকে। সম্প্রতি বাবা রাজের সঙ্গে দেখা গিয়েছে রাজ্যকে। রাজ নিজেই ফেসবুকে প্রকাশ করেছে বাবা ছেলের সুন্দর সেই মুহূর্ত। 2021 সালের 17 অক্টোবর গোপনে বিয়ে করেন এই তারকা জুটি। মাত্র 7 দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন তারা। 2022 সালের 10 আগস্ট এই দম্পতির ঘর আলো করে আসে পুণ্য। এর এক বছর পরই বিচ্ছেদের পথ বেছে নেন রাজপরী। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছেই রেখে দেন পরীমনি। ছেলের সকল দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন। অন্যদিকে রাজ ব্যস্ত হয়ে পড়েন তার ব্যক্তিগত জীবন নিয়ে। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরীমনি জানান, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেনি শরীফুল রাজ, সবটা তার নিজের সামলাতে হয়েছে। বিশেষ কোনো দিনেও পুণ্যের পাশে দেখা মেলেনি বাবা রাজের। যেসব ঘটনা নিয়ে আক্ষেপ প্রকাশ করতে দেখা গিয়েছে পরীমনিকে। তবে সম্প্রতি একটি ভিডিওতে শরীফুল রাজের সঙ্গে দেখা গিয়েছে রাজ্যর। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে উঠতে দেখা যায় বাবা ছেলেকে। সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করেছে শরীফুল রাজ। লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো তার পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। তবে কি পরীমনির কাছ থেকে ছেলেকে নিয়ে এলেন শরীফুল রাজ? আবার কেউ কেউ বলছেন ছেলের জন্য আবারও এক হয়েছে রাজ পরীমনি। ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন।